মঙ্গলবার দেশ জুড়ে চলছে তৃতীয় দফার ভোট গ্রহণ পর্ব। মোটের উপর শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে এ রাজ্যের চারটি কেন্দ্রে। তবে জঙ্গিপুর, মালদার বেশ কয়েকটি বুথে অশান্তির চিত্র উঠে এসেছে এদিন সকালে। এদিকে মঙ্গলবার সকালে আদিবাড়িতে বাবার কবরে শ্রদ্ধা জানিয়ে নিজের বুথে ভোট দিলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী মোস্তাক আলম। সকাল নটা নাগাদ হরিশ্চন্দ্রপুর বিধানসভার বাঘুয়া প্রাথমিক বিদ্যালয়ে একাত্তর নম্বর বুথে ভোট প্রদান করেন তিনি। ভোট দিয়ে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোস্তাক আলম বলেন,
মর্নিং শ্রদ্ধার অ্যাপ্রোপ্রিয়েট কথা, সকাল সকাল বোঝা যায় সারা দিনটা কেমন যাবে। কাল ইয়েতে গত মানে নির্বাচন প্রচার করলাম, কি প্রচণ্ড প্রখর রৌদ্র। আজকের দিনে মানুষ পিসফুলি ভোট দেবে, ভোটের পার্সেন্টেজ বাড়বে এবং ভারতবর্ষের মাটিতে মোদি হটাও দেশ বাঁচাও যে মানুষের যে ইয়ে স্লোগান, সেটা বাস্তবায়িত হবে। কেননা ভারতবর্ষের মাটিতে মেয়েদেরকে যারা, মায়েদেরকে যারা সম্মান দিতে জানে না, মণিপুরের মাটিতে তিরিশ শতাংশ রেপের মানে ধর্ষণের হার বেড়ে গেছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোনো ভূমিকা নাই, প্রধানমন্ত্রীর কোনো ভূমিকা নাই। আট মাস হয়ে গেল মণিপুরের মাটিতে একজন বিয়াল্লিশ বছরের বোন এবং বিশ বছরের মেয়ে মহিলা, এদেরকে ধর্ষণ করার পরে নাঙ্গা করে না খামচিয়ে নিয়ে গিয়ে বিজেপির লোকেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওখানকার গভর্নমেন্টকে স্যাক করতে পারছে না। কাকে করতে পারছে? হেমন্ত সোরেনকে। কেন? ইন্ডিয়া জোটে আছে। কেজরিওয়ালকে অ্যারেস্ট করছে, কিন্তু ওকে আর অ্যারেস্ট করা যায় না। আর আট মাস হয়ে গেলে উনি যেতে পারছেন। ওই জন্য মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে একটা স্বৈরাচারী শাসক আছে, যে তানাশাহী রাজ চালাচ্ছে, এর পতন হওয়া দরকার আছে। তাই আমি আর কি
হ্যাঁ, মালদা মালদা উত্তরে আপনার খগেন মুর্মু না প্রসূন ব্যানার্জি?
প্রসূন ব্যানার্জি কোনো ময়দানে লড়াইয়ে নাই, বিজেপি আছে, কারণ ওদের একটা নিজস্ব ধর্মীয় সমীকরণের আরএসএসের ভোট আছে। তবে খগেন মুর্মু দু হাজার দু হাজার উনিশে যে ভোটটা পেয়েছিল তার সাথে অনেক অনেক ভোট কম পাবে। কেননা ট্রাইবালরা অ্যানয়েড উইথ হিম, কারণ ওদেরকে আমাদের ইয়েতে রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মুকে প্রায় পার্লামেন্টের উদ্ঘাটনে ডাকেনি, রাম মন্দির উদ্বোধনে ডাকেনি, এটা ওদের জেলাসি আছে। আর ওদের বক্তব্যটা হলো যে হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করা হলো, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যারা জেএমএম পার্টি আছে ওদের বক্তব্য কেন কেন ওকে অ্যারেস্ট করা হলো, কি এলিগেশন আছে? জমির এলিগেশন তো ফলস অ্যান্ড ফেব্রিকেটেড, সেই জন্য ট্রাইবালরা ওকে ভোট দেওয়া।
লাস্ট প্রশ্ন, আপনি কি জিতছেন?
By the grace of almighty আমি জিতছি না, জনগণ বাম এবং কংগ্রেস জোট, ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর হাত শক্ত করবার জন্য নর্থ মালদায় প্রচুর ভোটে কংগ্রেস প্রার্থীকে জেতাচ্ছে।
মঙ্গলবার সকালে ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন উত্তর মালদার জোট প্রার্থী মোস্তাক আলম। তবে এদিন তৃতীয় দফার ভোটে মাথা ব্যথার কারণ মুর্শিদাবাদ। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ কেন্দ্র মিলিয়ে মোট অভিযোগ পড়েছে প্রায় একশো উনষাটটি। মালদা জেলায় অভিযোগ পড়েছে প্রায় তেইশটি। সকাল নটা পর্যন্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের তৃতীয় দফার নির্বাচনে মোট চারটি লোকসভা কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে মোট অভিযোগ জমা পড়েছে প্রায় একশো বিরাশিটি।
সব মিলিয়ে এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে রাজ্যের চার কেন্দ্রে। Bureau report, Oneindia Bangla.